নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো সবজি দিয়ে খিচুড়ি আমি কিভাবে বানাই। আমি খিচুড়ি অনেক রকমভাবে বানাতে পারি, আজকে একরকমভাবে তোমাদেরকে শেয়ার করলাম। শীতকালে কত রকম সবজি হয়, চলো কি কি সবজি নিয়েছি দেখো। আমি এখানে গাজর নিয়েছি, বিনস নিয়েছি, আর একটুখানি ফুলকপি, আর ছোট ছোট আলু চারটে, আর একটা টমেটো। চলো এগুলো কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি সবজিগুলো খিচুড়িতে দেওয়ার জন্য কিভাবে কেটেছি। দেখো, সবজিগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। কপিগুলোকে বড় বড়ই রেখেছি, শুধু মাঝখান থেকে একটা করে ফালি করে দিয়েছি। আর বিনসগুলোও লম্বা লম্বা করে কেটেছি, আলুগুলোও বড় বড় রেখেছি, টমেটোটা ধুয়ে নিয়েছি, আর গাজরগুলোও বিনসের মতো লম্বা লম্বা রেখেছি। আর নিয়েছি একটুখানি আদা। এবার তোমরা দেখতে থাকো আমি কিভাবে প্রথমে কি করি, তারপরে কি করি। তার আগে চলো আমি চাল আর ডালটা তোমাদেরকে দেখাই। দেখো, আমি এখানে ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি 150 গ্রাম, আর চাল নিয়েছি 200 গ্রামের একটু বেশি। আমি আজকে খিচুড়িটা সেদ্ধ চাল দিয়েই করব। সেদ্ধ চাল দিয়ে যেহেতু করব, সেই জন্যে আমি সবের প্রথমে চালটাকে ধুয়ে নিয়ে এই প্রেশার কুকারটার মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব। যেহেতু সেদ্ধ চালের খিচুড়ি সেদ্ধ হতে একটু সময় লাগবে চালটা, তাই আমি আগাম এটা প্রেশার কুকারে একটু একটা সিটি দিলেই হয়ে যাবে। এবার এক বাটি যেহেতু চাল ছিল যে বাটিটার, সেই বাটিটা মেপে আমি এখানে 2 বাটি জল দেব। 2 বাটি জল দিলে একদম মাপে মাপে দেখবে ভাতটা হয়ে যাবে, একটুও ছিটিয়ে পড়বে না। যেহেতু আমরা গ্যাসে রান্না করি, তাই যতটা সম্ভব গ্যাসটাকে সাশ্রয় করা যায় সেইভাবে পদ অনুসরণ করে রান্না করি। এটা এক্ষুনি সিটি উঠে যাবে। দেখো আমার সিটি কিন্তু উঠে গেছে, নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে আমি বসিয়ে দিচ্ছি কড়াই। সবের প্রথমে ডালটা ভেজে নেব।
বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। শীতকালে কত রকমের সবজি পাওয়া যায়, তার মধ্যে আমি আজকে ওই কয়েকটা সবজি দিয়ে বানাচ্ছি। ডালটা ভাজা হয়ে গেছে, চলো ধুয়ে নিই। আমি ডালটা ধুয়ে নিয়ে এপাশে কড়াতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব। আর পাশের গ্যাসটাতে আমি কিন্তু একটা হাঁড়িতে করে অল্প একটু জল বসিয়ে দিয়েছি। আলুটা এদিকে ভাজা হতে হতে জলটা একটু হালকা গরম হলেই ওতে দিয়ে দেবো ধুয়ে রাখা ডালটা। আলুগুলো একটু উল্টে পাল্টে দিলাম, ততক্ষণ জলটা ওইদিকে গরম হয়ে এসেছে। দেখো এই হাঁড়িটাতে করেই আজকে খিচুড়িটা করব। এদিকে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে জলে আমি দিয়ে দিচ্ছি ডাল। আর ওদিকে কিন্তু আমার চালটাও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে জলটা যখন ফুটে যাবে ওদিকে আমি হাঁড়িতে ওই ভাতটাও দিয়ে দেবো। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু লবণ। এইভাবে লবণ আর হলুদ দিয়ে ভাজলে আলুটা বেশ সুন্দর কালার হয়ে ভাজা হবে। আলুটা ভাজতে ভাজতে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার প্রেশার কুকারের ভাতটা কেমন হয়েছে। তার আগে আলুগুলো একটু ভালো করে উল্টে নিই, যাতে আলুর সব দিক ভাজা হয় সেই জন্য। চলো ভাতটা দেখাচ্ছি। দেখো, দেখেছ কি সুন্দরভাবে ভাতটা হয়ে গেছে। এবার এই ভাতটা আমি ওই ডাল আর জলের মধ্যে মিশিয়ে দেবো। এদিকে আলুটা ভাজছি, ফাঁকা করে একটু দিয়ে দিচ্ছি গাজরগুলো। দেখো এদিকে আমি ভাতটা তো মিশিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দেওয়ার পর একটু এটা নেড়ে দেবো। এইভাবে যদি সেদ্ধ চালের খিচুড়ি বানাও, দেখবে খেতেও ভালো হবে, গ্যাসও বেঁচে যাবে। যে আদাটা নিয়েছিলাম সেই আদাটা পেস্ট করে দিয়ে দিচ্ছি। এদিকে আমার ভাজা কিন্তু বেশ সুন্দর হয়েছে আলুগুলো, তাই আমি আলুগুলো আলাদা করে তুলে নিচ্ছি। গাজরগুলো থাকবে, কারণ গাজরগুলো এখনও ঠিকমতো ভাজা হয়নি। আলুগুলো তুলে নিলে তখন একটু বেশ সুন্দর করে গাজরগুলো আমি নাড়তে পারবো।
এইভাবে গাজরগুলো যখন সুন্দর করে ভাজা হবে তখন ওতে দিয়ে দেবো বিনসগুলো। এবার একসাথে গাজর আর বিনসটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে আর কালো জিরে। এবার এতে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভাজছিও শেষে আর খিচুড়িতেও দেবো সবের শেষে, কারণ প্রথম থেকে দিলে না সব ফুলকপিগুলো সেদ্ধ হয়ে পুরো ঘেঁটে যাবে, তখন আর খিচুড়িতে ফুলকপি খুঁজে পাওয়া যাবে না। এদিকে এটা ভাজা হচ্ছে হোক, ওদিকে কিন্তু খিচুড়িটা আমার বেশ ফুটে গেছে, তাই আমি গ্যাসটা একেবারে কমিয়ে রেখেছি, আস্তে আস্তে হচ্ছে। এবার এতে দিয়ে দেবো গাজর আর বিনসগুলো। তোমরা শেষ পর্যন্ত দেখো আমি এতে আর কি কি মশলা ব্যবহার করি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর চিনি। আমি একসাথে আন্দাজ মতো নিয়ে একসাথেই দিয়ে দিলাম চিনি আর লবণ। আর এইভাবে মাঝে মাঝে নাড়তে হয়। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এইভাবে টমেটোটা দুভাগ করেই দিয়ে দিলাম, এ তো পুরো গলে যাবে। এদিকে কপিগুলো একটু ঢেকে দিয়েছিলাম যাতে ভাজা হওয়ার সাথে সাথে কপিগুলো সেদ্ধ হয়ে যায়। সেদিকে khichuri হচ্ছে আর এদিকে আমি কপিটা এখনও ভাজছি। কপিগুলো প্রায় ভাজা আমার হয়েই গেছে। চলো এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিই। খিচুড়ির মধ্যে এবার কপিগুলো আমি দিয়ে ভালো করে এইভাবে ডুবিয়ে দেবো। এটা গরমের তাপেই সব সেদ্ধ হয়ে যাবে, এমনিতে ভাজতে গিয়ে সেদ্ধ হয়েছে। আর দেখো এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এইভাবে ভর্তি করে এক চামচ ঘি দিয়ে দেবে। এবার ঘি দেওয়ার পর একটু এটা কিন্তু ঢেকে দেবো। এই পাশে খিচুড়িটা ঢেকে রেখে দিয়ে আমি একটা ভাজা মশলা রেডি করব। তার জন্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। দেখো কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ লবঙ্গ যা যা হয় একটু একটু করে দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। এটাকে হালকা করে ভেজে গুঁড়ো করে ওতে দিয়ে দেবো।
চলো গুঁড়ো করে নিই। গুঁড়ো করা হয়ে গেছে। এবার ওই ঘি দেওয়া হাঁড়িটা ঢাকনাটা খুলতে কি সুন্দর সেন্ট। উপর থেকে এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলাটা, দিয়ে পুরো খিচুড়িটার মধ্যে মিশিয়ে দেবো। তারপর আবার ঢেকে রেখে দেবো। যখন পরিবেশন করব খাওয়ার টেবিলে দেখবে সুন্দর গন্ধেই একদম সবাই প্রশংসা করতে শুরু করে দেবে। সব বন্ধুদেরকেই বলবো আমার সবজি দিয়ে খিচুড়ির রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করবে, আর লাইক দিও বন্ধুরা। এত কষ্ট করে রেসিপি শেয়ার করি, একটা লাইক দিতে তো আর এমন কিছু হয় না তোমাদের, তাই তোমরা একটা লাইক দিয়ে দিও। লাইক পেলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর এটা শেয়ার করে দিও। পরের রেসিপিতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।